বন্ধুরা, যদি বাড়িতে গেস্ট এসে যায়, খুব তাড়াতাড়ি তাদেরকে আপ্যায়ন করতে গেলে প্রথমেই একটা আমি দারুণ রেসিপি দেখিয়ে দিচ্ছি, এইভাবে বানিয়ে দেবে, খুব কম সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা দেখো, প্রথমে ময় আটা নিয়েছি, তার মধ্যে স্বাদ অনুসারে লবণ, একটু চিনি গুঁড়ো, তার সাথে একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে একটু জোয়ানকে হাতে ঘষে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আটার ডোটা একদম মেখে নিলাম, যেরকম আমরা রোজকার আটা মাখি সেইভাবে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এখানে দেখো কড়াইতে গোটা জিরে ফোড়নে দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম লঙ্কা কুচি, আর ওর মধ্যে দিয়ে দিলাম আবার কিছু গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে আর ডিম দিয়ে দেবো, এক একটু সাইড করে নিয়ে তারপর ডিমটা দিয়ে দেবো। দিয়ে ওতে ডিমেতে নুন দেবো, নুন দিয়ে ওটার সাথে ভালো করে আবার মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দেখো একদম রেডি হয়ে গেছে। এবার যে আটার ডোটা বানিয়ে রেখেছি সেই ডোটা দিয়ে যেমন রুটি বেলি আমরা সেইভাবে রুটিটা বেলে নেব। একটা একটা দিয়ে করতে চাইলেও করতে পারো। আমি প্রথমে আগে রুটিগুলো বেলে নিয়েছি। বন্ধুরা, অপূর্ব খেতে, খুব কম সময়ের মধ্যে এটা হয়ে যায়। একবার বাড়িতে অন্তত ট্রাই করে খাবে, দারুণ লাগে। দেখো সব বেলা হয়ে গেছে। এবার রুটিটার মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো সস। টমেটো সসটা দিয়ে ভালো করে ওর মধ্যে আগে লাগিয়ে নেব, চারদিকটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। নেওয়ার পরে যে ডিমের পুরটা রেডি করে রেখেছি এটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এদিক ওদিক করে ভালো করে রোলের মতো বানিয়ে নিলাম। হয়ে গেল স্প্রিং রোল। দেখো আবারও একটা এই একইভাবে বানিয়ে নেব। দেখো টমেটো সস লাগানো কমপ্লিট হয়ে গেল। এবার ডিমের পুরটা ওর মধ্যে দিয়ে দিই, দিয়ে আবারও ওটাকে রোলের মতো মুড়ে নেব। দেখো সব একদম রেডি হয়ে গেছে। এবার শুধু পালা ভাজার। দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল একদম গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে লাল লাল করে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে পাঠিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, টাটা, আবার পরে দেখা হবে, বাই বাই।